আসসালামু আলাইকুম। কাসেম ইনসাইট একাডেমির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইমানের পরে সবচাইতে প্রিয় আমল হচ্ছে নামাজ। কিয়ামত দিবসে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি ফরজ নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাচ্ছেন? বলুন তো, কোন কোন ভুলের কারণে নামাজে অতিরিক্ত সাহসেজদা দিতে হয়? কখনো কি ভেবে দেখেছেন আপনার নামাজটি বিশুদ্ধভাবে কবুল হচ্ছে কিনা? মুমিনের ছোট্ট জীবনকে মহান মনিবের নিকট প্রিয় করে তুলতে বিশুদ্ধ নামাজের কোনো বিকল্প নেই। তাই এই লক্ষ্যেই কাসেম ইনসাইট একাডেমির এবারের আয়োজন পূর্ণাঙ্গ নামাজ পদ্ধতি ও পন্থা, যেখানে থাকছে নামাজের প্রতিটি আহকামের দলিল ভিত্তিক বিস্তারিত আলোচনা, সহি সুন্নাহ মোতাবেক নামাজের বাস্তব অনুশীলন এবং মতভেদপূর্ণ বিষয়ে বিশেষজ্ঞ আলেমদের সরাসরি লাইভ ক্লাস সহ আরও অনেক কিছু। সাথে থাকছি আমি মোহাম্মদ Kasem Billah. তাই বিলম্ব না করে আপনার নামাজকে মহান মনিবের নিকট প্রিয় করে তুলতে আজই এনরোল করুন আমাদের পূর্ণাঙ্গ নামাজ পদ্ধতি ও পন্থা কোর্সে। ধন্যবাদ সবাইকে।